এটা সে কাঙ্ক্ষিত করব না, এটা বিক্রি করা হবো। সুন্দর একটি ষাঁড় গরু দেখেন।
এখানে কোনো পাখি টাকি নাই, দেখার চড়া এখানে নিয়ে আসছে।
কি
খাই খাই
এটা
সে কাঙ্ক্ষিত করব না, এটা বিক্রি করা হবো। সুন্দর একটি ষাঁড় গরু দেখেন।
প্রান্তিক খামারের বাড়িতে একটি ষাঁড় গরু আজকে বিক্রি করা হবে। ওটা দেখতেছেন এবং ব্যাপারীরা চলে আসছে।
রিয়ার মাওরা আমি তিনি
হ্যাঁ আসতে চুপ করে খাড়ায় থাকবি।
ভাত খাবার টাকা নাই, পরে গরু কিনে নিয়েছি।
দাম তো আছে,
চা দাম কত? 65।
গরুর মালিক কত চায়?
মালিক কত চায়
বলেন?
দাম বেশি হয়েছে কিন্তু দাম ভালো করে চায় না।
আর কি কমু? 65। কম তো বেচুমি, কম বেচুম, বেশি বেচু। আমরা না নিলে গোড়া ছাড়া যাবো গা।
আরে
আজকে আজকে গোড়া থুই
আরে
আজকে রাগ উঠে গেছে গা।
গরু 42,000 টাকা দিবে।
খাবেন না কে?
হ্যাঁ না না বই না, খারিয়ে দাম করে
বই বই
বলে দিয়েছেন।
আপনি তো গরু বেচুন, বেচার মতো কথা। ভালো করে সুন্দর করে কয়ে দেন আপনি যে এত দাম নেন।
সুন্দর করে
65 অনেক সুন্দর দাম হয়েছে।
কত হয়েছে?
ওটা 50 বেচা হবে।
হ্যাঁ তাহলে গরু তো নিয়েই হবেন না।
50 বেচা হবে। আমরা না তো ভাই।
না, আপনি যদি 35 দিয়ে কিনেন তা আফসোস নাই, আর যদি 55 দিয়ে করে নেন তা আফসোস নাই। বাজারে যেটা হবে সেটা কম লাগবে।
হ্যাঁ বাজার মতোই চাইতে হবে।
কই দেন 50 ভাঙ্গে কই দেন।
50 ভাঙ্গে
আমরা আনি, তুমি আর নিবা, তুমি না আনলে দিবা, যে কোনো একটা নিব নিয়ে তোমার দশ, তাই বলে তোমার আবিল হিসাবে মানুষ যায় তোমার ডাউন নিয়ে বর্তমানে আমরা লস করাম না।
হ্যাঁ
আমি হিসেবে কি দাম চাইলাম
না, আমি হিসেবে দাম চাইলাম।
বাজার থেকে যাই পরে
ফোন
বাজারটা যে দিন বার্তা যে কিভাবে ভাই কাটাইছে তুমি তো ভাই কহাবা না।
45 বলেছেন ব্যাপারী।
না, আমরা তো থাকি না।
না না, কহাবা না।
আমার কি মুখ দিকে দিবা? এই খারাপ ছাড় দেন, গরুটা দেখাই নই।
হ্যাঁ, দেখা।
মুখ দিকে দিবা?
হ্যাঁ, দেখাচ্ছে গরুর মালিক কিন্তু গরুটাকে দেখাচ্ছে যে দেখুন কিরকম চটকাল,
একদম চটকাল আছে।
হ্যাঁ, একদম ঘরে চলে গেছে।
ওই হারুন
ও,
আমরা মেম্বার বান্ধব দিলে হাসরি নিয়ে যাবো গা।
যাই।
এই কি 16 বছর পাইছেন 30 32 25।
না, তা তো কই না।
মালিক বাইরে নিয়ে যায়, আমাকে
দেখুন দেখুন,
গরু কিনতে পারছে।
গরুর দাম 1,45,000।
দেন, ধরুন 2000 কম দেন।
আপনি
কত? 2000 কম রে? হ্যাঁ, 65, 2000 কম কই দিছি।
কত? 50, 2000 কম।
65, 2000 কম।
দে আসছি না, খালি ঘর রাখে।
ও তো যাবো না, ওই দামে যাবো না।
ওই দামে যাবো না, দাম বেশি হলে যাবো।
দাম কম হয়েছে।
খালি
আমি কথা বলছি তাতে কি হবো?
2000 কম তো দেন ধরুন।
50,000।
হ্যাঁ, 65।
50,000। আমি দেখি
গরুরা
65 না, 65 2000 কমাইছে।
ও ও, তাহলে 63।
ভালো করে দেখেন, ভালো করে না দেখাইলে দাম তো উঠতেছে না।
এই,
না না, মাস আর শীতকাল ছিল তো, আর এখন যেহেতু সামনে গরম আসতেছে, আস্তে আস্তে। 2000 কম 50 বলছেন আঙ্কেল, মানে 48,000 টাকা।
48।
এখন থেকে গরুর মালিক আসতেছে, কি বলে?
দিবে গরু 48।
48 দিয়েছে ভাই। আপনি চাওয়া দাম একদম লাস্ট দাম কেটে দেন।
টাকা দিয়ে গরু কিনবো।
হ্যাঁ, আমি তো আর গরু টিয়া ছাড়া তো দিতেছি না, টিয়া দিতে নিমু।
টাকা হ্যান্ড ক্যাশ দিচ্ছে, এখানে কোনো বাকি টাকি নাই। টাকা চড়া এখানে নিয়ে আসছে।
লাভ করে না
হ্যাঁ?
এরা
লাভ করে না।
কি টাকাও দিয়ে যাবো, মোবাইল নাম্বার হুদ্দা দিয়ে যাবো।
মোবাইল নাম্বারটা দিবেন কে?
হ্যাঁ,
মোবাইল নাম্বার আবার দিবেন।
মালিক কোন দিছেন এই গরু দিছেন 48।
দিছেন দেখছো, দুই মারো।
না।
যা আছে আছে, এই যে যা আছে আছে, দুইজন 60 দেন যান। দুই কম 60।
42 45 করে লাভ নেই। এই সকালবেলা যাত্রা কিন্তু আসলে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকালে।
তোমরা সকালে যাত্রা করবার হও কে নিগে জানো?
হ্যাঁ।
আমি কই
কও।
1000 কমই কর।
সকালে যাত্রা করবার হয়ে
তোমার কথা না শুনলে আমার মনটা শান্তি হয় না, কষ্ট দিলে কথা।
তাহলে আর কম হইলে।
500 টাকা দেন আপনি। এটা দেন, এটা দেন, দেখাইতেছে আমি জিনিসটা।
ওই যে ভুট্টা গাছ ভাঙছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমার কাছে 1 লাখ এখনো আছে।
খাই কি আমার কাছে 1 লাখ? আমার তো 1 লাখের দরকার নাই। এক বোঝা ভুট্টা গাছ ভাঙছে আমি 500 টাকা রেখে দিলাম।
ভালো হয়েছে।
হ্যাঁ আছে আমার কাছে 1 লাখ।
এ ভাই টাকাটা 500 কি নিলেন?
হ্যাঁ
কি নিলেন টাকা 500?
গরু বানা নিছে।
500 টাকা নিলাম। ওই যে আগে গরু নিছে না, এটা টাকা পাওনা আছি।
আরে
ও আগের টাকা।
দিবি ভাই দিবি, খেলি করে
কেনা ওটা
না গরু আনি।
না না। আচ্ছা তুমি কাঠকুড় একটা দাম করো না, কি এক দামে গরু বেচা হয়?
কাট করে তো কই দিলাম।
ওইলা গরুর দাম
দাম কই দাও। ওনারা 48 বলছে, তুমি কত হলে ছাড়বা ভাই?
3000 ঠকছি, সকালবেলা ঠকছি।
তুই নিবি 48?
1000 কম 50 দিবে, 1000 কম।
1000 কম 50, 1000 বেড়ে গেছে।
1000 কম 50।
দর্শক
গরু নেবে না, এই যে 35, 25, 150, 52 দাম হইলো।
আর্নিকাল দামে যা গেলে তুমি আর্নিকাল চাই বসে দিলে
আর নিগেল কোন চাইছি 65,000 টাকা গরুটা আর নিগেল চাইছি।
না বাবা, 55 50 নেই। আমার গাড়ি
না না যদি
গাড়ি একটা যাবো, এই যে এই পোলার আবার গেছি, হুরুন পোলার আবার গেছি।
কত কাটা দিলেন লাস্টে?
ওই সিরাজ কাটে দিল 55, আমি কইছি 49।
49, 55। সকালবেলা গরু কেনা হলো না।
দেখুন দর্শক, এই গরুটাকে খামারি দাম চাইছে 65,000 টাকা, আর ব্যাপারীরা দাম দিচ্ছে আপনার 49,000 টাকা। কিন্তু 49,000 টাকা বলে পাইকাররা কিন্তু চলে গেছে। তো দর্শক দেখেন গরুটার সাইজ। বর্তমানে কিন্তু বাজারটা কিন্তু একটু ভালো আছে, গরু বাজারটা খুব ভালো আছে আমাদের এলাকায়। দেখেন সাইজটা দেখেন। এই গরুটাই যদি আর 2 মাস পালন করা হয় দেখবেন যে অনেক টাকা কিন্তু বৃদ্ধি পাবে, কেননা সামনে চলে আসতেছে ঘাসের সিজন, দেশি ঘাসের সিজন এবং ভুট্টার পাতা খাওয়ি যখন খাওয়ানো হবে গরুটাকে অনেক কিন্তু স্বাস্থ্য ডেভেলপ হবে, তখন কিন্তু ভালো একটা ন্যায্য মূল্য পাওয়া যাবে।